নমস্কার, আজ বলবো মিথুন রাশি নিয়ে। মিথুন রাশি এই দু হাজার পঁচিশ সালটা কেমন যায়? মিথুন হচ্ছে বুধের রাশি আর দু হাজার পঁচিশটা হচ্ছে মঙ্গলের রাশি। সুতরাং আপনাদের মঙ্গলের সাথে বুধের খুব যে সম্পর্কটা ভালো তা কিন্তু নয়, তা সত্ত্বেও আপনার কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। সারাটা বছর নানা রকম গ্রহ ট্রানজিট হবে, শনি ট্রানজিট হবে, শনি যাবে মীন রাশিতে উনত্রিশে মার্চ, মীন রাশির থেকে রাহু যাবে কুম্ভ রাশিতে, কেতু যাবে কন্যা রাশি ছেড়ে আপনার সিংহ রাশিতে, এবং প্রত্যেকটা গ্রহই কিন্তু বৃহস্পতি ট্রানজিট হবে, বৃহস্পতি দু দুবার ট্রানজিট, এই ট্রানজিটগুলো কিন্তু খুব কার্যকরী। এবং বুধ তো প্রত্যেক বাইশ দিন চব্বিশ অন্তত নয় রেট্রোগেট হচ্ছে, নয় নিচস্থ হচ্ছে, বা ট্রানজিট তো হচ্ছে, বা নক্ষত্র হচ্ছে, প্রত্যেকটা গ্রহই কিন্তু তার সারাটা বছর ট্রানজিট হবে। সেটা অবশ্যই আপনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে তার ভালো মন্দটা। তার জন্য কি করতে হয়, বার্ষিক রাশিফলের সাথে সাথে অবশ্যই আপনাকে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফলটা এবং দৈনিক রাশিফলটা ফলো করতে হয়, তাহলেই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশনটা বা বিচারটা বা জিনিসটা বুঝতে পারবেন। এবার মনে করছে আপনি রাশি লগ্ন জানা নেই, আপনি কোনো সময় ডেটটা জানেন, আপনার ডেটটার উপর বেস করে কিন্তু আমি মূলাঙ্ক সংখ্যার বেস করে কিন্তু আপনাদের কাছে সারাটা বছর বিচার আমি দিয়েছি। এক থেকে নয়, এবার একের কারা জাতক এক দশ উনিশ আঠাশ এরকম ধরে ধরে আমি দিয়েছি, যেমনি দুই কুড়ি এগারো উনত্রিশ এরকম দুইয়ের, এটা হচ্ছে দুই সংখ্যা, এরকম ধরে ধরে আমি দিয়েছি এক থেকে নয় পর্যন্ত। সেগুলো আপনি যদি সার্চ করেন সেগুলো পেয়ে যাবেন আমার চ্যানেলে। আজকে চলুন তাহলে মিথুন রাশি নিয়ে আলোচনা করি, মিথুন রাশি এই বছরটা কেমন যাবে। মিথুন রাশি প্রথমেই বলি শরীর স্বাস্থ্য নিয়ে। এই বছর কিন্তু আপনাকে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত আপনার শরীর নিয়ে একটু কিন্তু ভুগতে হতে পারে, বিশেষ করে ঠান্ডা লাগা, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট, ফুসফুসের প্রবলেম, ব্লাড প্রেশার, সুগার, এগুলো কিন্তু আপনাকে একটু ভুগতে, ধুলো থেকে প্রবলেম, অ্যাজমা, অ্যালার্জি, এগুলো কিন্তু আপনার থাকবে, সর্দি কাশি, শ্বাস, হার্টের প্রবলেম, ইএনটির প্রবলেম, বা আপনার একটা ইয়ে আছে, আপনার ভীষণ নজর দোষ লাগে, বাজে কোনো লোকের নজর লেগে লেগে আপনার শরীরটা নষ্ট হয়, এবং তার জন্য কিন্তু আপনার এই বছর কিন্তু সেটা আরো বেশি বাড়বে নজর দোষ। অর্থাৎ শরীরটা কিন্তু এবছর অনেকটা ডিস্টার্ব হবে, আপনাকে নিজের মনে জোর রাখতে হবে, জিম যোগা করতে হবে এবং হাঁটাচলা করতে, খাদ্য খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, হাবিজাবি খাবার নেবেন না, বেশি টেনশন নেবেন না। অবশ্যই আপন জিনিসের সুসম্পর্ক বজায় রেখে চলবেন, যে শরীরটা অনেকটাই আপনার সাপোর্ট দেবে যদি মেনটেন করে চলতে পারেন। কিন্তু জানুয়ারিতে আগস্ট মাস পর্যন্ত আপনাকে একটু সতর্ক এবং কন্ট্রোলে থাকতে হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক সিচুয়েশন কিন্তু আগের চেয়ে অনেকটা ভালো হবে। হঠাৎ কোনো যোগাযোগ, পুরনো অর্থ পাওয়া, ব্যবসা যারা অনেকটাই ডেভেলপ হবে, আর্থিক যেটা আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে, আপনার সেল বাড়বে এবং আপনি কোনো যে ব্যবসা এতদিন যে পড়েছে সেই ব্যবসা আবার ডেভেলপ করে যাবে। ফেব্রুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত, ফেব্রুয়ারি থেকে সময়টা অনেকটাই বেটার আসবে, আরও বেটার আসবে মার্চ মাস থেকে। যদি আপনার শরীর সাপোর্ট দেয়, আপনার শরীর যদি ঠিক থাকে, অবশ্যই আপনি এই বছর যদি পরিশ্রম ঠিক মতো করতে পারেন, অর্থ কিন্তু আপনাকে গায়ে বেজে আসবে, আটকে থাকা অর্থ পেয়ে যাবেন এবং নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যবসা শুরু করবেন, সেখানে আপনি লাভবান হবেন। অর্থাৎ শরীর এবং মনটা ঠিক রাখতে হবে। আপনার ফ্যামিলি লাইফটা বলি, যারা নতুন বিয়ে করেছেন তাদের সন্তান যোগ রয়েছে এই বছর। যারা নতুন বিয়ে করেছেন তাদের সন্তান যোগ রয়েছে। আপনি যে প্ল্যান নাও করে থাকেন তাও কিন্তু আপনার সন্তান কনসিভ হয়ে যাবে, মা বোনেদের ক্ষেত্রে বলছি। আর সন্তান যদি থেকে থাকে, সন্তান থেকে আপনি কোনো গুড নিউজ পাবেন, আটকে থাকা কাজ সন্তান উদ্ধার হবে, সন্তান বাইরে যেতে হবে, সন্তান পড়াশোনা যথেষ্ট ডেভেলপ করবে এবং আপনার সন্তান কোনো ক্রিয়েটিভ ব্যাপারে ইনভলভ হবে, কোনো কালচার প্রোগ্রামে ইনভলভ হবে, সেখানে সাকসেস পাবে। খেলা, স্পোর্টস, গান, মিউজিক, সাহিত্য এসব যথেষ্ট সাপোর্ট পাবে, এনার্জি যথেষ্ট পাবে। সন্তানের বিয়ে বা আদার্স কোনো মাঙ্গলিক কাজ হবে, এগুলো সবই হবে ফেব্রুয়ারির পরে। কিন্তু সন্তানের বিদেশ যাত্রা কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা, অর্থাৎ উচ্চশিক্ষার জন্য হোক, চাকরির জন্য সন্তানের কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট ফেব্রুয়ারির পর ভালো আসবে। মিথুন রাশি যারা স্টুডেন্ট রয়েছেন, এই বছর কিন্তু আপনার মনের ইচ্ছা পূর্ণ, বিশেষ করে বাবা মার কাছ থেকে বা কোনো গুরুজনের কাছ থেকে বা কারোর কাছে কোনো আপনি অনেকদিন ধরে কোনো আবদার করে রয়েছিলেন, সেই আবদার কিন্তু পূরণ হবে। বাবা মা কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করে আপনি কোনো গাড়ি কিনতে পারেন, নতুন কোনো মোবাইল, দামি মোবাইল কিনতে পারেন, ডিভাইস কিনতে পারেন, বা আপনার নিজের সামর্থ্য কুলালে হয়তো ফ্যামিলি বা আদার সাপোর্ট অনেক আরো দামি জিনিস কিছু কিনতে পারেন। বিদেশ যাত্রা হবে এবং সেখানে আপনি সাকসেস পাবেন এবং ভালোবাসা, প্রেম আপনার ডেভেলপ করে নতুন প্রেম আসবে জীবনে, পুরোনো প্রেম আরো বেশি সাকসেস দেখাচ্ছে। এবং আপনার কিন্তু এই বছর বিদেশি বা বিদেশ থেকে কোনো যোগাযোগ, বিদেশে পড়তে যাওয়া, এগুলো কিন্তু অনেকটা আপনি এবছর করতে পারবেন। আপনি যদি অ্যাক্টিং বা এই ধরনের কোনো কাজের সাথে জড়িত থাকেন, সেখানে আপনি সাকসেস পাবেন এই বছর। অর্থাৎ এই বছরটা কিন্তু আপনার যথেষ্ট লাভবানের বছর, লাভ হওয়ার বছর। দাম্পত্য লাইফটা বলি, এই বছর কিন্তু আপনার ফেব্রুয়ারিতে অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার সরকারি কোনো লাভ হবে। আপনার পার্টনার যদি কোনো সরকারি কাজে পরীক্ষা বা সরকারি কোনো রিলেটেড কাজের সাথে জড়িত থাকে, সেখানে আপনি সাকসেস পাবেন আপনার পার্টনার। আপনার পার্টনার কিন্তু কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, পদলাভ, ধনলাভ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পার্টনার সাথে মাঝে মাঝে মতবিরোধ হবে এবং পার্টনার ভীষণ ইগো দেখাতে পারে এবং অর্থাৎ আপনাকে এই সময় কিন্তু আপনাদের পার্টনার একটু ডিস্টেন্স তৈরি হতে পারে, পার্টনার হয়তো কোনো চাকরি পেয়ে হয়তো দূরে চলে যেতে পারে। অর্থাৎ পার্টনার যদি দূরে থাকে সম্পর্কটা অনেকটা বেশি ঠিক থাকবে এবং পার্টনারের শরীরটা নিয়ে বা আপনার মায়ের শরীরটা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে এবং শারীরিক ও মানসিক কষ্ট কিন্তু দুই হবে। মিথুন রাশি মানে প্রফেশনের ক্ষেত্রে একটু আলোচনা করি, বিশেষ করে যারা চাকরি করছেন তাদের কিন্তু এই বছরটা মানে একটা চেঞ্জিং বছর, বা আপনি হয়তো চাকরি করছেন, হয়তো আপনি চাকরি চেঞ্জ করে ব্যবসা করলেন বা ব্যবসা চেঞ্জ করে চাকরি করলেন।
বা আপনি হয়তো নতুন যে যে চাকরি সেই চাকরি যে অন্য কোনো চাকরি জয়েন করলেন, অর্থাৎ একটা চেঞ্জ আছে আপনার পরিবর্তন। বা আপনি বেকার চ্যানেল নতুন চাকরি পেতে পারেন। চাকরির জায়গায় ফেব্রুয়ারিতে ডিসেম্বর মাসে যদিও আপনার সাড়ে সাতি স্টার্ট হবে এপ্রিল মাস থেকে, সাড়ে সাতি সেকেন্ড ফেজ, সাড়ে সাতি অলরেডি চালু আছে, কিন্তু সেকেন্ড ফেজটা চালু হবে। সেই সময় কিন্তু আপনার বড় পদলাভ, ধনলাভ, যশ, মান যশ সবই কিন্তু আপনার বৃদ্ধি পাবে। অর্থাৎ চাকরির জায়গাটাও চেঞ্জ হবে এবং চাকরিতে ব্যবসা আছে, ব্যবসাতে চাকরিও করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে বলি, ব্যবসা নতুন কিছু আরম্ভ করতে পারেন এই সময়, নতুন ব্যবসা নতুন আইটেম চালু করতে পারেন, বা আপনি এর সাথে এক্সট্রা ইনকাম করেন, আপনি চাকরিতে জয়েন করতে পারেন নতুন করে। অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনাকে সময়টা অনেকটাই সাপোর্ট দেবে। এই বছর কিন্তু আপনার অনেকবার আপনার তীর্থযাত্রা করতে ইচ্ছে, ঠাকুরের উপর প্রচন্ড ইন্টারেস্ট বাড়বে, অর্থাৎ ধর্মের প্রতি আপনি যে ধর্মের লোক হন, মন্দির, মসজিদ, গির্জা, চার্চ, এসব যে আপনার যেতে খুব ইচ্ছা করবে, বা সেই সময়ের মধ্যে আপনি ইনভলভ হবেন, লোককে সেবা করতে ইচ্ছা হবে, দান করতে ইচ্ছা হবে এবং ভক্তি, অনেক ভক্তি বেড়ে বিদেশ যাত্রা যেতে ইচ্ছা হবে। এটা ওভারঅল আপনাকে একটা প্রেজেন্ট করলাম। এটা সেভেন্টিতে এইট্টি পার্সেন্ট মিলবে, এইট্টি ফাইভ পার্সেন্ট মিলবেই। হান্ড্রেড পার্সেন্ট কেন বললাম না? কেন এটা আমি সারা বছরে সব গ্রহ রাশির উপর বেস করে বলছি, এর সাথে মিলে হান্ড্রেড পার্সেন্ট মেলাতে হলে অবশ্যই আপনাকে মান্থলি রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল এগুলোকে আপনাকে অবশ্যই ট্যালি করতে হবে। আর আপনি ইন্ডিভিজুয়ালটা করতে হলে অবশ্যই কারোর কাছে আপনি নিজের হরস্কোপটা দেবেন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। এর সাথে সাথে আপনি আমার মূলাঙ্ক যে প্রোগ্রামগুলো দিয়েছি, অর্থাৎ এক থেকে নয় সংখ্যা যে জাতক জাতিকা, তাদের কিন্তু আপনি তার মধ্যেই পড়েন, আপনারটা আপনি দেখে নিতে পারেন। এক মানে এক শুধু নয়, দুই শুধু নয়, এক মানে এক দশ উনিশ আঠাশ, দুই মানে হচ্ছে দুই এগারো কুড়ি উনত্রিশ, এরকম আপনি যে কোনো মাসে এরকম যদি হয় আপনি আপনারটা এরকম দেখেন। একদম নয় অবধি আপনার যে কোনো সংখ্যা নিশ্চয়ই আপনার আছে ডেট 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 অফ বার্থের ডেটটা শুধু সেটা বলে মূলাঙ্ক, সেটা আপনি এখানে আমার দর্শন দিগদর্শন চ্যানেলে অবশ্যই সার্চ করে পেয়ে যাবেন। আর অবশ্যই একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করুন, যত লিখে শেয়ার করবেন, কারণ আপনি যত চাই আপনি আমার প্রোগ্রামটা সবার আগে পৌঁছে যান। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় eight nine one zero nine seven double three two four nine four double three nine six zero one zero six. অনলাইনে বলুন, অফলাইনে, যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোক, যে কোনো জায়গা থেকে আপনি অবশ্যই রেমুনারেশনের বিনিময়ে আপনি আমার কাছ থেকে সার্ভিসটা নিতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।